আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও দিতে ভালো লাগে না, কোনো ভিউজ হয় না। যাক, এখন ভিডিও না দিলেও ভালো লাগে না। আর এখানে আমি নারিকেলের নাড়ু বানাবো। নারিকেলগুলো কোড়ায় নিলাম। আর নারিকেল কোড়ানোটা অনেক কষ্টকর, বলে বোঝানো যাবে না। চেয়ারে বসে নিছি, বসে তারপরে নারিকেল কোড়াইলাম। তো এখানে দুইটা নারিকেল, অনেকগুলো নারিকেল হয়েছে। তো এগুলো দিয়ে আজকে আমি সাথে বাটালি গুড় দেব আর লিকুইড মিল্ক দেব। তো এখন এখানে আমি বাটালি গুড় চুলায় প্যানে বসে লিকুইড মিল্ক দিয়ে এখানে আমি পানিগুলো ভালো করে শুকিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিলাম। তো কালারটা কতটা সুন্দর আসছে। আর বাটালি গুড় দিয়ে বানাইলে অনেক টেস্টি হয়। তো এখানে আমার প্রায় পানিটা শুকিয়ে এসেছে, এখন এই যে হয়ে গেছে। তো এগুলোকে এখন আমি নাড়ুর শেপ দিব। আর গরম গরম অবস্থায় দিতে হবে, না হলে এটা আটালো হবে না। আর কি। আর নারকেল থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়েছে, কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এটা ভেঙে দেখাই, একদম আঠালো হয়ে গেছে, ভাঙতে চায় না। আর খুবই মজাদার ছিল। আর কয়েকদিন আগে বানাইছিলাম এগুলো, আজকের না। তো এখানে আবার আজকে বিকেলে আর কি পিৎজা খাবো, রেডিমেড পিৎজা এখন গরম করে নিব আর কি। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই আলুগুলো ভাজবো আর কি। এই পিৎজা গরম দিয়ে দিলাম। আর এগুলোর উপরে দিয়ে আলু ভাজা দিলে আর কি অনেক টেস্টি হয়। এই যে হয়ে গেছে আমার পিৎজা। এখন সবাইকে খেতে দিলাম, বাচ্চারা খুবই পছন্দ করে পিৎজাটা। আবার আরেকদিন বিকালে আর কি আমি যে ফুচকা বানাইতেছি, ফুচকা এখানে রেডিমেড ফুচকা ভেজে নিলাম। আর এখানে হচ্ছে আলু, ডিম, তারপর ডাল, তেঁতুলের টক, পেঁয়াজ, মরিচ সমস্ত কিছু আমি রেডি করে এখন আমি পুরটা বানিয়ে নিব। এখানে লবণ দিয়ে মাখিয়ে তারপরে যে মশলাটা বানিয়েছিলাম, ধনিয়া শুকনো মরিচের মশলা, ওইটা দিয়ে দিলাম।
এখন ডাল আর আলু আর ডিমের মিশ্রণ একসাথে মেখে নিব। হয়ে গেছে আমার পুর বানানো। এখন আমি পুরগুলো দিয়ে নিব ফুচকায়। আর খুবই মজা, ফুচকা পছন্দ করে না এমন মানুষ কমই আছে, খুঁজে পাওয়া যাবে না। খুবই মজাদার ফুচকা আর কি, বাচ্চারা তো খুবই পছন্দ ফুচকা। আর বাসায় বানিয়ে দিলে তো আরও ভালো, স্বাস্থ্যকরভাবে। বাইরে থেকে তো বাসায় ভালো, বাইরে অস্বাস্থ্যকরভাবে তৈরি হয় আর বাসায় স্বাস্থ্যকরভাবে। আর এখানে বাজারগুলো গুছিয়ে নিলাম। এখানে আবার লিচি ছিল, তারপরে বিদেশি লিচি ভালো না, একদম শুকানো, রস নাই। এখানে কিউই ফল, তারপরে হচ্ছে টক দই, আর এখানে আছে একটা বিস্কিট, খুবই মজাদার। আর এখানে হচ্ছে একটা রুটি, বাচ্চাদের খুবই পছন্দ, পাঞ্জাকলে। আর এই জায়গায় পাস্তা ছিল, স্পাগেত্তি বলে আর কি, খুবই মজা পাস্তাটা, ভাত থেকে পাস্তাটাই বেশি মজা। আর এখানে আছে কলা আর তিন ফল, এই তিন ফলটা খুবই পুষ্টিগুণে ভরপুর। আর এখানে খেজুর আছে, তারপর বাদাম, এটা এই প্যাকেটের ভিতরে প্রায় চার থেকে পাঁচ আইটেমের বাদাম। আর ওইটা তো হচ্ছে আখরোট বাদাম। আর এটি হচ্ছে কাজু বাদাম। আর এটা হচ্ছে নোতেল্লা, রুটি দিয়ে খাওয়ার জন্য আর কি। আর মধু। আর কেমন ছিল আমার ভিডিওটা সবাই জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, চাও চাও, টাটা।